আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রান্না করব বিরিয়ানি, মানে বিরিয়ানি বলতে ফাঁকিবাজি বিরিয়ানি রান্না করব। বিরিয়ানিটা ফাঁকিবাজি হলেও খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর অল্প সময়ে শর্টকাটে বিরিয়ানি রান্না করাটা কিন্তু মানে সবাই পারে না, আর মজাও লাগে না। তো এভাবে রান্না করলে অবশ্যই মজা লাগবে আর অবশ্যই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। তো বিরিয়ানিটা আমি প্রথম ভাবছিলাম যে একদম শর্টকাটে মাংসটা সব কিছু দিয়ে মাংসটা ভুনা করে নেবো, জাস্ট চালটা দিয়ে বিরিয়ানি রান্না করবো, সেম ওভাবেই রান্না করব। আর বিরিয়ানিটা খেতেও কিন্তু দারুণ হবে, দুর্দান্ত হবে। অবশ্যই ভিডিওটা সবাই ভালো করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে কি রান্না করেছে, কীভাবে কি দিয়েছি। সবাই রান্না করতে পারি, তারপর যারা রান্না করতে পারে না তাদের জন্য এই ভিডিওটা। আর গরুর মাংস হলো যে আলুটা ভেজে রেখে দিয়েছিলাম, সেই আলুটা দিয়ে কিন্তু গরুর মাংসের মধ্যে সেই মানে আলুটা যে ভেজে দিয়েছিলাম সেই তেলটাই দিয়ে দিলাম মাংসের মধ্যে, এক্সট্রা কোনো তেল দেই নেই। আর এটা ছিল কোরবানির মাংস। কোরবানির মাংস কিন্তু এমনিই মজা লাগে। আলুটা এভাবে ভেজে নিয়েছি আর মাংসটা সুন্দর করে হাতে মাখিয়ে বসিয়ে নিলাম। আর কিছু মাংস একটু তুলে নিয়েছি, যেহেতু শুক্রবার ভুনা মাংস খাবে। আর এইভাবে একটা কাঁচা মানে আলু তো ভেজেছিলাম, কিন্তু এইভাবে আলু দিলে আমার কাছে বেশি ভালো লাগে ভাজা আলুর চেয়ে বিরিয়ানির মধ্যে। তো আলু এইভাবে কয়েকটা আলু দিয়ে দিলাম, ওটা দিলাম আমার জন্য, আর ভাজা আলু দিব শুক্রবার জন্য। এখানে চাল দিয়ে দিলাম প্রায় 1-1.5 পেটের মতন, এক পট না কটুক দিয়েছিলাম, এত খেয়াল নাই। যাই হোক, সেম মানে চাল কম বেশি সবই করা যাবে, জাস্ট কিভাবে রান্না করেছি সেটা একটু গরম পানি দিয়ে। এই দেখছেন, বললাম না ফাঁকিবাজি বিরিয়ানি আজকে রান্না করতেছে, কিন্তু বিরিয়ানিটা খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এভাবে হলো এই যখন বলক চলে আসছে তখন এই যে আলুগুলো দিয়ে দিলাম। আর এখানে ঢেকে রাখবো, ঢেকে মানে চুলা আঁচটা মাঝারি দিয়ে রাখবো, একদম কমও না একদম বেশিও না। একটু কেওড়ার জল, গোলাপ জল দিয়ে দেবো উপর দিয়ে সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর গুঁড়া দুধ কিন্তু আমি কখনোই কিছুতে দিই না, একদম রোস্ট ছাড়া। আমার কেন জানি গুঁড়া দুধটা দিলে অনেকে বলে ভালো লাগে, আমার কাছে ভালো লাগে না গুঁড়া দুধ দিলে, আমি যার জন্য দিই না। ঘিটা দিই, ঘিটা দিলে ভালো লাগে আর কি, সুন্দর ফ্লেভার পাওয়া যায়, এটাই মেন কথা। গুঁড়া দুধ দিতে হবে এমন কোনো কথা নাই। এখানে একদম দেখেছেন একদম সিম্পলভাবে কিন্তু মানে ঘরে যে মশলাগুলো ছিল সেই উপকরণ দিয়ে হাতে মেখে আমি বিরিয়ানিটা এভাবে রান্না করলাম। কত সুন্দর কালার সুন্দর আসছে, আর খেতেও দারুণ, বারবার বলতেছি। আর এইভাবে অবশ্যই যারা দেখা ভালো লাগতেছে না, সময় কম, আর গরুর মাংস আছে ভুনা করবো, ভুনা করার চেয়ে একটু হাতে মেখে সুন্দর করে একটু বিরিয়ানি রান্না করলে সবাই কিন্তু পছন্দ করে। এই বিরিয়ানিটা শুক্রবার খুবই পছন্দ করেছিল, মাশাআল্লাহ অনেক মজার একটা বিরিয়ানি হয়েছিল। মানে আমার শরীরটা ভালো না, জ্বরের কারণে মানে হঠাৎ করে শুক্রবার বলতেছে তার নাকি বিরিয়ানি খেতে ইচ্ছে করতেছে। তো এই তো বিরিয়ানি রান্না করে দিলাম, শুক্রবার খুবই খুশি বিরিয়ানি খেয়ে। আজকে ভিডিওটা এই পর্যন্ত। হ্যাঁ।